আসসালামু আলাইকুম, MahmudVLG থেকে আমি মাহমুদ বলছি। nakhalpara উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে উন্নয়নের। এই রাস্তাটা অনেকদিন পর্যন্ত অবস্থা খারাপ ছিল, বর্ষা হলে রাস্তাটি ডুবে যেত। এই রাস্তাটা সংস্কার শুরু হয়েছে, নতুন প্রশাসক এসেছে উত্তর সিটি কর্পোরেশনে। উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসককে ধন্যবাদ এই রাস্তাটার কাজ শুরু করার জন্য, জনদুর্ভোগ কমানোর জন্য। চলুন দেখে আসি রাস্তার কী অবস্থা।
এই রাস্তাটি হচ্ছে পশ্চিম নাখালপাড়া 10 নম্বর গলি। এই রাস্তার কাজের অবস্থা এবং অগ্রগতি নিয়ে আমার আজকের ভিডিও জনদুর্ভোগ। উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে এই রাস্তাটির কাজ চলমান রয়েছে এবং জনগণের কষ্ট লাঘবের জন্য বর্তমান প্রশাসন এই কাজে হাত দিয়েছেন। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাজের অগ্রগতি, কাজের কি অবস্থা, সব কিছু নিয়ে আজকের ভিডিও। চলুন দেখে আসি 10 নম্বর গলির কাজের অগ্রগতি। অবহেলায় অবজ্ঞায় এই রাস্তাটি এতদিন পড়েছিল এবং গত বর্ষায় এই রাস্তাটি অল্প বৃষ্টিতেই পানি প্রায় হাঁটু পরিমাণ হয়ে যায় এবং এই রাস্তা দিয়ে যারা প্রতিদিন চলাচল করে, যেমন স্কুল কলেজে ছাত্রছাত্রী, অফিসগামী লোকজন, তারা খুবই কষ্ট ভিতরে এই রাস্তা দিয়ে চলাচল করে। এই রাস্তার যারা দুই পাশে বাসিন্দা তারা খুবই সমস্যার সম্মুখীন হতেছিল এবং এই ড্রেনেজ লাইনগুলো অবস্থা খুব খারাপ ছিল। তো নতুন প্রশাসক উত্তর সিটি কর্পোরেশনের মোহাম্মদ এজাজ সাহেব জয়েন করার সাথে সাথেই এই রাস্তার দিকে দৃষ্টি দিয়েছেন। তাকে অনেক অনেক ধন্যবাদ এই রাস্তাটি কাজ শুরু করার জন্য এবং সিটি কর্পোরেশনকে ধন্যবাদ এবং এই এলাকার জনগণের পক্ষ থেকেও আমি ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ এজাজ সাহেবকে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।